চকরিয়া ফাঁসিয়াখালী রহমানিয়া হাফেজখানা ও এতিমখানায় আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং বিশিষ্ট সমাজসেবক দুবাই প্রবাসী ভাইয়ের এখানে আমাদের জিয়াবুল হক জিয়া এবং শ্রমিক দলের নেতা মুস্তাক ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। আমরা একটু প্রথমে জানতে চাইব মুস্তাক ভাই থেকে, প্লিজ আপনার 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 নাম এবং পদবি সহ বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মুসলিম উদ্দিন, আমি কক্সবাজার জেলা শ্রমিক দলের যুগ্ম সম্পাদক সিনিয়র এবং চকরিয়া উপজেলা শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক। আমার এলাকা এখানে আমার জন্মভূমি, আমার বাপদাদার জন্মভূমি, এটা আমাদের মসজিদ এবং এই মাদ্রাসা রহমানী হেফজখানা আমরা পারিবারিক এলাকা সবাই মিলে প্রতিষ্ঠা করতেছি এবং নির্মাণ কাজ করতে গিয়ে আমরা সবাই এলাকার যে আমরা কিছুদিন আগেও পাঁচ ছয় বছর আগেও আমাদের মসজিদে দুই দুই কোটিটা প্রায় দুই কোটি টাকা মতো আমরা এলাকাবাসী নিয়ে সবাইকে নিয়ে নিজস্ব তহবিল থেকে আমরা দুই কোটি টাকার মতো আমরা একটা মসজিদ নির্মাণ করেছি ইনশাআল্লাহ। এখানে আমাদের দুইজন শিক্ষক আছে, দুইজনই হাফেজ এবং পঞ্চান্ন জন মতো ছাত্র। আমরা প্রত্যেক বছর সাত আট নয় জন মতো আমাদের ছাত্র এখান থেকে হেফজ শেষ করে বিভিন্ন মাদ্রাসায় আলেম হয়ে হওয়ার জন্য গিয়া হয়, ভর্তি হয় এবং ওরা অনেকে আলেম হয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা এলাকাবাসী মিলে এখানে আমরা এই ষাটতলা ভবন ষাটতলা ভবন নির্মাণ করতেছি। এখানে প্রায় দুই কোটি টাকার মতো এখানে খরচ আমার গিয়া হবে।
নির্মাণ নুরানি মাদ্রাসা সহ।
নুরানি মাদ্রাসা সহ নুরানি মাদ্রাসা মক্তব এবং সব মিলিয়ে আমরা এখানে চারতলা ভবন করতেছি। এলাকার এলাকা হেফজখানা সহ এলাকার সবাই মিলে আমরা এই কাজটা ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় এই কাজটা সম্পূর্ণ করবো আশা করি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মসজিদ কমিটির সম্মানিত সভাপতি জনাব হযরত মৌলানা জাবের সাহেব এবং মধুবনের সম্মানিত প্রোভাইডার জনাব নাজমুদ্দিন, দুবাই প্রবাসী জনাব বিশিষ্ট সমাজসেবক দানবীর জনাব জিয়াউল হক জিয়া। আমাদের কন্টিনিউ যার নেতৃত্বে আমরা এই কাজগুলো করতেছি। আমাদের সাবেক ওয়ারেন্ট অফিসার সেনা কর্মকর্তা জনাব এনায়েত কবির করিম, জনাব এরশাদুল হক, জনাব জসিমউদ্দিন মসজিদ কমিটির সভাপতি সাধারণ সম্পাদক জনাব বেলাল, যিনি আমাদেরকে অতি উৎসাহ দিয়ে উদ্দীপনা দিয়ে যিনি আমাদের এই কাজ করার জন্য যার গিয়া পাই, উনি হচ্ছে বেলাল উদ্দিন, উনি সাব কন্ডাক্টর। আরও অনেক ইন্ডিয়া আমার বড় ভাই সদর ফরিদ কোম্পানি এবং মৌলানা টিটু যুবনেতা জাহাঙ্গীর সহ অনেকে এখানে উপস্থিত ইঞ্জিনিয়ার আছেন। তো আমরা সবাই মিলে ইনশাআল্লাহ মসজিদ যেভাবে করছি করছি আমরা সবাই মিলে এটাও আমরা নির্মাণ করে জাতিকে একটা এই মুসলিম জাতিকে সমাজকে মহল্লাকে আমরা একটা অত্যাধুনিক আমরা ভবন নির্মাণ উপহার দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা।
আম্মা বাদ। আজকে আমরা এখানে ফাঁসিয়াখালী সরারকুলের আপামর জনতা সবাই একত্রিত হয়েছি। আমরা অত্যন্ত খুশি এবং আবেগপ্রবণ হয়েছি। আমাদের বাংলাদেশের গর্ব তথা বৃহত্তর চকরিয়ার মাটি ও মানুষের নেতা আদিন ভবনকে উদ্বোধন করেছেন, এজন্য ওনাকে সহ বিএনপি পরিবারের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষভাবে আমরা সবার দোয়া এবং সহযোগিতাও কামনা করছি। আমাদের এই প্রতিষ্ঠান যদি ইনশাল্লাহ কমপ্লিট হয়, এখানে লেখাপড়ার মান আরও উন্নত হবে, এলাকার মানুষ শিক্ষিত হবে দিনই লাইনে, দুনিয়াবি লাইনে, সব দিক দিয়ে। তো আমরা এই কাজের মধ্যে সবার সহযোগিতা এবং দোয়া কামনা করি।
সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং সহকারী এবং ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওয়ার্ড অফিসার এনায়েত করিম রহমানিয়া মাদ্রাসা হেফাজখানার পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আপনারা এই অবগত হবেন যে অত্র মাদ্রাসা দুই হাজার তিন সালে উদ্বোধন হয়। এই দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই যাবৎ প্রায় তিয়াত্তর জন ছাত্র এখান থেকে ফারেক হয়েছে। আপনারা এটা অবজার্ভ করছেন যে অত্র মাদ্রাসা তিনটি ইউনিয়ন সংগঠিত, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর। আসলে বলতে গেলে এটাই হচ্ছে একটা কেন্দ্রীয় সংলগ্ন একটা মাদ্রাসা। আমরা আপনাদের কাছে আশা করি সব সময় সর্বত্র সহায়তা করবেন, এটাই আমার কাম্য। ধন্যবাদ।
তাহলে ওই ফুনন ওই ওর কোরআন তেলাওয়াত করে।
প্রবাসী ভাই, আমরা যতটুকু জেনেছি জিয়াবুল সাহেব আপনার নাম, আপনি এই যে অত্র হাফিজ খানা ও এতিমখানার জন্য আপনি এখানে ইতিপূর্বে সেমেট্রি ডোনেশন করেছেন, আরও অন্যান্য ডোনেশন করেছেন, এখানে মাদ্রাসা পরিচালনা কমিটি আছে। আপনি কোন দেশে আছেন, আপনার নাম ঠিকানা যেন একটু জানাবেন।
আমি আছি দুবাইতে ফুজির স্টেটে। আমার কাছে যতগুলো খবর আসে মসজিদ মাদ্রাসার জন্য আমি এগিয়ে যাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যতটুকু দিচ্ছে ততটুকু শুকরিয়া আলহামদুলিল্লাহ। আমি যে কোনো মুহূর্তে কোরআন প্রতিযোগিতা, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সবাইকে আমি দেওয়ার জন্য চেষ্টা করি আমার যতটুকু সার্থক আছে। সেজন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার বক্তব্য শেষ, ঠিক আছে।
ধন্যবাদ।
بسم الله الرحمن الرحيم. وجاءت سيارة فأرسلوا واردهم فأرسلوا واردهم فأدلى دلوه. قال يا بشرى هذا غلام وأسروه بضاعة والله عليم بما يعملون.
وشروا بثمن بخس دراهم معدودة وكانوا فيه من الزاهدين. صدق الله العظيم.
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি চকরিয়া ইউনিক হাসপাতাল। নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, ফার্মেসি বিভাগ, সার্জারি বিভাগ, সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা। শিশু ওয়ার্ড, পুরুষ ওয়ার্ড, নারী ওয়ার্ড, পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে। চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা, সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।